New York সিটির ম্যানহাটনে যানজট টোল স্থগিত করায় গভর্নর ক্যাথি হোকুলের বিরুদ্ধে বৃহস্পতিবার আরও দুটি মামলা হয়েছে। একটি মামলা করেছে city club of New York এবং অন্যটি করেছে রাইডার্স অ্যালায়েন্স, সিয়েরা ক্লাব এবং New York City Environmental Justice Alliance. মামলাগুলোতে দাবি করা হয়, গভর্নরের যানজট টোলের কার্যকারিতা স্থগিতের কোনো এখতিয়ার নেই। এর মাধ্যমে তিনি নগরবাসীর নিরাপদ পরিবেশ পাওয়ার সাংবিধানিক অধিকার ক্ষুণ্ণ করেছেন বলেও মামলায় উল্লেখ করা হয়েছে।
৩০ জুন যানজট টোল কার্যকরের কথা থাকলেও মাত্র ৩.৫ সপ্তাহ আগে নিউ ইয়র্কের গভর্নর ক্যাথি হোকুল তা স্থগিত করেন।
I have directed the MTA to indefinitely pause the program.
এই ঘোষণার পর থেকেই তার বিরুদ্ধে একের পর এক মামলা হতে শুরু করে।
That is going to be perfect to implement this plan. There's going to be, whenever we do it, someone complaining.
বৃহস্পতিবার নতুন করে আরও দুটি মামলা হয়েছে। মামলা দুটির আইনজীবীরা পরস্পরের সাথে তথ্য আদান প্রদানের চুক্তি করেছেন। City Club of New York, governor Kathy Hochul, স্টেটের ট্রান্সপোর্টেশন ডিপার্টমেন্ট এবং এমটিএ এর বিরুদ্ধে মামলা করেছে। মামলায় দাবি করা হয়, এই সিদ্ধান্ত নেয়ার এখতিয়ার গভর্নর হোকুলের নেই।
By its terms, this law requires that congestion pricing be implemented.
Riders Alliance, Sierra Club এবং New York City Environmental Justice Alliance যৌথভাবে অপর মামলাটি করেছে। তাদের দাবি, গভর্নরের এই ঘোষণা সিটির মানুষের পরিচ্ছন্ন পরিবেশ পাওয়ার সাংবিধানিক অধিকার ক্ষুণ্ণ করেছে।
Her decision is absolutely at odds with the requirements of the Climate Leadership and Community Protection Act.
Riders অ্যালায়েন্সের ডিরেক্টর বেটসি প্লাম বলেন, তারা সাধারণত কারো বিরুদ্ধে মামলা করেন না, তবে পরিস্থিতি তাদের বাধ্য করেছে।
At Riders Alliance, we are not typically a litigious organization, but today our mission compels us.
এদিকে এক বিবৃতিতে গভর্নরের কার্যালয় দাবি করেছে, বিভিন্ন ব্যক্তি ও সংস্থা বিচার ব্যবস্থাকে রাজনৈতিক স্বার্থ হাসিলে ব্যবহার করছে। তবে এমটিএর তহবিল নিশ্চিতে গভর্নর হোকুল বদ্ধপরিকর বলেও দাবি করা হয়। অন্যদিকে এমটিএ চেয়ার ও সিইও জেনো লিভার বলেছেন, গভর্নরের সাথে ব্যক্তিগতভাবে এই বিষয়ে কি আলোচনা হয়েছে তা তিনি প্রকাশ করবেন না। এমনকি এই মামলাগুলোর বিষয়ে বিস্তারিত জানেন না বলেও দাবি করেন তিনি। এছাড়া এই মামলাগুলোকে অর্থহীন আখ্যা দিয়েছেন liver.
I'm not going to get into my private conversations with the governor, but I'm unaware of.
যানজট টোলের এই সিদ্ধান্ত কার্যকর হলে মিডটাউন ম্যানহাটনে প্রবেশকৃত প্রতিটি গাড়িকে ন্যূনতম $15 করে কর দিতে হতো। Azimur Rashid Kanak, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।